আসছেন রাকিবুল হাসান ভাই। নারায় তাকবীর, নারায় তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশের রক্তে রঞ্জিত গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় চুকনগরবাসী, আপনারা কি এই চুকনগর বাজারে স্বাধীনতার নিঃশ্বাস খুঁজে পাচ্ছেন? গত সতেরো বছরে গত সতেরো বছরে এই স্বাধীনতার বাতাস আপনারা কি পেয়েছেন? কোনো না কোনোভাবে আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমাদের একজন কৃষক পিতা তার সন্তানকে তার জীবনের সর্বোচ্চ দিয়ে, সর্বস্ব দিয়ে মানুষ করে একটা নির্দিষ্ট পর্যায়ে নিয়ে যায়। তখন যখন চাকরি বা যে কোনো ধরনের প্রাতিষ্ঠানিক পর্যায়ে চলে আসে, তখন বিভিন্ন ধরনের বৈষম্য বৈষম্য চলে আসে। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম প্রথম পদক্ষেপ ছিল কোটা সংস্কার আন্দোলন। এটা কি ভুল পদক্ষেপ ছিল আপনাদের কি মনে হয়? আমাদের সাইদ ভাইয়ের দোষ ছিল কি? সে তো অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তান, অত্যন্ত হতদরিদ্র পরিবারের সন্তান। তার মা তার জীবনের সর্বোচ্চ দিয়ে তাকে মানুষ করেছে। তার পিতামাতার তার উপরে চাওয়া কি ছিল? কেন সে রাজপথে শহীদ হলো? আমাদের মুগ্ধ ভাই, খুলনার কৃতি সন্তান, আমার প্রতিষ্ঠান বিইউপির শিক্ষার্থী, তার শব্দটাকে আপনাদের কানে এখনো বাজে না? যারা মনে করেন রণাঙ্গনে যাননি, আপনারা সোশ্যাল মিডিয়ায় ছিলেন, ওই যে শব্দটা, পানি লাগবে কারো পানি, এই শব্দ কি কানে যায় না? সামান্যতম যদি মানবতা বোধ, একটু মানবতা বোধ মনে দিলের ভিতরে থাকে, ফ্যাসিবাদ সরকারকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পেরে স্বাধীনতার দ্বিতীয়বার স্বাধীনতার একটি আনুষ্ঠানিক ঘোষণা পেয়েছি। তবে একটা বিখ্যাত ব্যক্তির উক্তি আমার মনে পড়ে যায়, স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা রক্ষা করা, ধরে রাখা অত্যন্ত কঠিন কাজ। স্বার্থান্বেষী মহল তারা আজকে শুধু না, পৃথিবীর ইতিহাস সৃষ্টি হওয়ার পর থেকে স্বার্থান্বেষী মহল সব সময় বসে থাকে ছাত্রদের আন্দোলনে, রণাঙ্গনে যারা যুদ্ধ করবে, এই যুদ্ধের প্রতিফলনে যে স্বাধীনতা আসবে, এই স্বাধীনতায় স্বার্থান্বেষী মহল সুযোগ সদ্ব্যবহার করে, সুযোগ সন্ধানী তারা তাদের অস্তিত্ব জানান দিতে চায়। এই বাংলাদেশে এই বাংলাদেশে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম থেকে এই পর্যন্ত একজন রাজনৈতিক ব্যক্তি, আপনারা যদি জানতে চান, একজন রাজনৈতিক ব্যক্তি রণাঙ্গনে যুদ্ধ করতে যে শহীদ হয়েছে, একজনেরও নাম বলতে পারবেন? তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যেতে যে গুলি গুলিবিদ্ধ হয়ে মারা যেতে পারে, এটার সাথে রাজনৈতিক দলের সম্পর্ক নেই।
আপনাদের কাছে অনুরোধ জানাই, আমরা চুকনগর বৈষম্যবাদী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে আমি কিছু কথা বলতে চাই। আজকে আমাদের ইস্টার্ন মসজিদে আমাদের সম্মানিত ইমাম ইউসুফ আজাদি ভাই আমাদের যে নোটিশটা সেটা পড়ে শোনাইছে। আমরা সন্ধ্যার পরে মাইকিং করবো এবং প্রত্যেক দোকানে লিফলেট চালাবো। এই চুকনগর শুধু স্বাধীনতা অর্জনের জন্য না, চাঁদাবাজি লুটতরাজ করার জন্য না। চাঁদাবাজি এখন আপনারা চালিয়ে যাচ্ছেন। কিসের চাঁদাবাজি? এখন দেশ কি আপনাদের হয়েছে? দেশ কখন পাবেন আপনারা? আপনাদের যোগ্যতা জানান দিতে পারলে। আপনারা আপনাদের যোগ্যতা জানান দিতে পারেননি। আপনারাও যে একজন চাঁদাবাজ সেটা প্রমাণ করে দিয়েছেন। ছাত্র আন্দোলনের পক্ষ হয়ে বলি, ক্ষমতা আপনাদের কাছে আসেনি এবং আপনারা নিশ্চিত থাকেন ক্ষমতা আপনাদের মতো চাঁদাবাজের কাছে আর কখনো যাবে না। দেশের মানুষ, এই দেশের মানুষ কখনো পর্যন্ত এই পর্যন্ত ডাকাতকে তাড়িয়ে চোর দেশে নিয়ে আসে না, শিয়ালের কাছে মুরগি বর্গা দেয় না। আপনারা এই ধরনের পাগল সাধারণ জনগণকে আর ভেবে রাখেন না। একজন রিক্সা চালক, সে দিনমজুর, সেও আমাদের আন্দোলনে ছিল। একজন পিতার ছোট্ট কাহিনী বলে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জগন্নাথ জগন্নাথ বিদ্য বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এক চাচা, সে এক ছাত্র আহত হয়েছে, ওকে রিক্সায় তুলছে, রিক্সায় তুলে হসপিটালে নিয়ে যাচ্ছে। হসপিটালে নিয়ে যাওয়ার মুহূর্তে যখন হসপিটালের সামনে যায় তাকে লাবাইছে, কোল আর কোলা করে লাবায় তার মুখের দেখে যখন তাকাইছে দেখে তার নিজের সন্তান। কিছু বলবেন না? দিল কি কাঁপে না আপনাদের? আপনারা এখন দেখতেছেন, এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অন্ততপক্ষে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখন দেখতেছেন বিভিন্ন ধরনের যে নির্যাতন তারা চালাইছে, নির্যাতনের স্টিম রোলার পর চালাইছে তারা এই দেশে। আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যারা এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের ভাইরা আছে, তাদের তারা বিশ্ববিদ্যালয়ে যে ভাইদের কাছে আছে তাদের কাছে শুনলে বুঝতে পারবেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন টর্চার সেল তারা বানিয়ে রেখেছে। যাই হোক, আমি শেষ কথা বলতে চাই, স্বাধীনতা ছাত্রদের মাধ্যম দিয়ে এসেছে, কোনো রাজনৈতিক দলের মাধ্যম দিয়ে না। সাধারণ জনগণ বা যে কোনো রাজনৈতিক দল তারা যদি আমাদের সাথে থাকে তাদেরকে আমরা সাদরে আহ্বান জানাই। রাজনৈতিক ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই। সে যেই হোক না কেন, যত বড় উচ্চ পদস্থ কর্মচারী হোক না কেন, তাকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্যকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, কোন ধরনের রাজনৈতিক এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করার জন্য নয়। রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার যদি ইচ্ছে থাকে আপনাদের, শুনে রাখেন, ইতিহাস সাক্ষী আপনারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালেও সাক্ষী দেখেছেন। পঁচিশ বছর, পনেরো বছর, সরি পনেরো বছর পাথরের উপরে একটা গাছ লাগায় রাখলেও তার শিকড় হয়ে যায়, তার শিকড়ও হয়েছিল। সুতরাং তারে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, চুকনগরে কোনো ধরনের চাঁদা হোক, আপনারা নিজেরা এক একজন সৈনিকের ভূমিকা পালন করবেন। ছাত্ররা সবসময় চুকনগরে থাকতে পারবে না।
আমরা যারা আছি আমরা সবসময় চুপ করে থাকতে পারবো না। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, নিজেরাই সৈনিকের ভূমিকা পালন করুন। স্ট্যান্ডে দাঁড়িয়ে একজন ট্রাফিকের দায়িত্ব পালন করুন, গ্রামে একজন গ্রাম্য পুলিশের দায়িত্ব পালন করুন। সর্বস্তরে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, স্বাধীনতাকে ধরে রাখার চেষ্টা করুন, না হলে পরবর্তীতে আবার মুগ্ধ এবং সাহিবের রক্ত আপনাদের দেখতে হতে পারে। বাংলাদেশ জিন্দাবাদ। ছাত্র সমাজের পাশে থাকবেন এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।